আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শিরক এটি এমন একটি গুনাহ, যদি কেউ এতে ডুবে থেকেই মৃত্যুবরণ করে তার কোনো ক্ষমা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরককে ক্ষমা করেন না, তিনি এর চেয়ে কম যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে সে এক মহা অপরাধ করল। শিরক মানে শুধু মূর্তি পূজা না, শিরক হচ্ছে আল্লাহর গুণাবলীর সঙ্গে অন্য কিছুকে যুক্ত করা, আল্লাহর নামে কসম না করে অন্য কিছুর নামে কসম করা, বা এমন বিশ্বাস রাখা যে কারো হাতে ভাগ্য লেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করল সে শিরক করল। আজ আমরা দেখি কেউ তাবিজে বিশ্বাস করে, কেউ বুজুর্গদের নামে মানত করে, কেউ আবার বলে অমুক না থাকলে আমি বাঁচতাম না। এসব শিরকের সূক্ষ্ম রূপ। আমরা ভুলে যাই তাওহীদই ছিল নবীদের প্রথম ও প্রধান দাওয়াত। নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবাই বলেছেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমার ইবাদত কি খাঁটি আল্লাহর জন্য? আমার বিশ্বাসে কি কোথাও শরীকের ছোঁয়া আছে? আল্লাহ যেন আমাদের অন্তরকে শিরক থেকে পবিত্র রাখেন, আমাদের ঈমানকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বিল আলামিন।